একটা ব্রাহ্মা বাচ্চা, বুঝছেন, দেখার মতন একটা বাচ্চা,
একদম ব্রাহামা কোয়ালিটির ব্রাহামা বাচ্চা এটা।
ব্রাহামা বাচ্চা, ব্রাহামা যেতে না হয় ওই গরু মাংনা দিয়ে দেবো
আচ্ছা, ব্রাহামা না হলে ফ্রি দিয়ে দিবেন পাবে।
অবশ্যই। ভাই একবার সীমিত রেটের ভিতরে যেগুলা গরু দেখাবো আজ সবগুলা মানুষ, প্রত্যেকটা গরু দুই দাঁতের গরু, এর মধ্যে ভবিষ্যৎ আছে, দশ বছর কামাই খেতে পারবে।
হ্যাঁ, যে কোনো পালে গেলে অনেকদিন লালন পালন করতে পারবে।
দশ বছর ধরে ব্যবসা করছে, আমি কোনো সময় বাড়তির দাম বলি গরু বেশি না, একবারে ক্রয় সত্ত্বের ভিতরেই থাকবে।
আচ্ছা, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আর কেউ যদি ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখছে ভাই, সব ভালো
আচ্ছা, বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ চলাচ্ছে।
আচ্ছা, প্রতি পর্বে দেখতেছি বেশ সুন্দর সুন্দর গাভী গরু নিয়ে আসছেন, মোটামুটি সবগুলো ক্রয় সাধ্যের মধ্যে থাকতেছে।
চেষ্টা করি ভাই যত কম দামে বিক্রি করতে।
আচ্ছা, আজকের পর্বে কেমন বাজেটে গরু দেখাবেন?
ভাই আজকের বাজেটে সর্বনিম্ন এক লক্ষ টাকা, আর উপরে আছে এক লক্ষ দেড় লক্ষ টাকা।
আচ্ছা, মানে এক লক্ষ থেকে দেড় লক্ষ, মানে মোটামুটি সব ক্রয় সাধ্য মিডিয়াম রেঞ্জের গরু থাকে।
জি জি সব মিলে। আর একটা আছে বড় ফোকাস আছে, একটা ব্রাহ্মা বাচ্চা সহ গাভী আছে, খুব ভালো মানের বাচ্চা।
হুম, আচ্ছা, মানে হাই কোয়ালিটি গরু আজকে ভিডিওতে থাকবে।
জি জি
আচ্ছা, যে ভিডিও শুরুতে একটু বলছিলেন যে আপনার কি যেন একটা ছাগল না কি যেন দেখানোর কথা বলছেন।
হ্যাঁ, সিলেটের এক ভাই কিছু ছাগল আছে ওখানে, উনি বলছে ছাগলগুলো বিক্রি করো, আমার কোনো গরু নিচে, তা বলছে ভাই কেউ যদি নেয় আপনি ভিডিওতে বলে দেন, আমার নাম্বারটা দেন, তাহলে যোগাযোগ করে সিলেটে যদি কেউ নেয় তাহলে কাছে হবে, দেখে শুনে নিতে পারবে, সব ভালো মানের ছাগল।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ছাগলগুলো সব সিলেট এলাকায় আছে, আমাকে একটু ভিডিওগুলো দিয়ে দিবেন, আমরা ভিডিও শেষে দেখাই দিব এবং ওনার নাম্বারটা দিয়ে দেবো, একটু যোগাযোগ করে নিয়ে নিবে নাকি?
জি জি
আচ্ছা, ছাগলগুলোও নিতে পারবে, এর পাশাপাশি আপনার এখানে যে গাভী গরুগুলো আছে এগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
জি।
আচ্ছা, যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আচ্ছা
অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার, খামার নাম মেসার্স হামজা ডেইরী ফার্ম।
আচ্ছা, তো চলেন আজকে যে গরুগুলো কালেকশন করছেন গরু দেখাবো। আজকের তারিখটা আঠারোই মে দুই হাজার পঁচিশ সাল।
জি আচ্ছা
চলেন গরু দেখাই। আজকে ভিডিওর শুরুতেই বেশ সুন্দর বাচ্চা সহ একটা গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
ভাই, এই গাভীটা হচ্ছে একটা সাইওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, শাহিওয়ালের পেটে শাহিওয়ালের বাচ্চা হয়েছে।
জি জি
আচ্ছা, বেশ সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে দেখতেছি।
জি, ষাঁড় বাচ্চাটাও ভালো, প্লাস গাভীটাও ভালো।
আচ্ছা, দুইটা দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
গাভীটার দুইটা দাঁত প্রথম বাচ্চা দিছে। জি
এই ধরনের গরু তো একদম বছর বিয়ানো গরু হয়।
হ্যাঁ, বছর বিয়ানি গরু তো অবশ্যই বছর বিয়ানি গরু হবে। তারপরে গরুটা খুবই সুন্দর, অল্প টাকার ভিতরে যারা গরু চাচ্ছে কিছু দুধেরও আশা করে, তারা এই গরুটার জন্য খুবই পারফেক্ট।
আচ্ছা, এই ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বয়সটা এটা পঁচিশ দিনের মতন বয়স।
পঁচিশ দিনের মতো।
জি
আচ্ছা, এই বাচ্চাকে খাওয়ানোর পর কয় কেজি দুধ টানা যাবে এটা?
ভাই, এটা বাচ্চাটা খাওয়ানোর পরও চার পাঁচ কেজি দুধ পাবে।
চার থেকে পাঁচ কেজির মতো দুধ পাবে।
জি জি জি
আচ্ছা, তো এই প্যাকেজটা নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম রাখছে হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, গাভী বাচ্চা প্লাস দুধ সবকিছু হিসাব করলে এই গরুতে আর লস হওয়ার সম্ভাবনা নাই।
জি জি এটা মানে কেউ অনেক লোক এটাকে জার্সি বলে বিক্রি করবে, বুঝছেন?
হুম,
এটার যে পালান কোয়ালিটি গঠন সবগুলো জার্সি বলে বিক্রি করবে বেশিরভাগ, কিন্তু এটা অ্যাকচুয়ালি সাইওয়াল, আর বাচ্চাটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কেউ চাইলে আজকের গরুটা দেখবে, দেখে শুনে নিতে পারে। দাম রাখছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, একদম সীমিত দাম।
জি ভাই। জি, এই বাচ্চাটা দুধ ছাড়লে বেচলে সত্তর আশি হাজার টাকা দাম, গরুটার গাভীটার দাম কয় টাকা থাকে? এসব গরুতে কোনোদিনও লস নাই, প্লাস গাভীটার মধ্যে একটা ভবিষ্যৎ আছে, দুই দাঁত প্রথম বাচ্চা দিছে, খুবই ভালো মানের একটা গরু হবে।
হুম, সেটাই। হুম, এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে একদম রক্তবর্ণ কালা লাল টকটকে গাভী বাচ্চার একটা প্যাকেজ আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা হান্ড্রেড একটা পাকিস্তানি শাহিওয়াল গাভী, আর বাচ্চাটাও একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, শাহিওয়ালের পেটে শাহিওয়ালের বাচ্চা, একদম নাদুস সুন্দর হেলদি একটা বাচ্চা হয়েছে।
জি জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
এটা বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস।
জি।
প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা এটা?
প্রথম বাচ্চা কলকাতা দাঁত ভাঙছে, একটা দাঁত ভাঙছে, মানে দুইবার দাঁতই বলা চলে।
আচ্ছা,
প্রথম বাচ্চা দিছে, প্রথম মানে ষাঁড় বাচ্চা, খুবই ভালো মানের একটা গরু।
সবে বকনা থেকে গাভী হয়েছে।
জি জি।
আচ্ছা, সঙ্গে একটা বাচ্চা আছে, ওলান পালানো গঠন ভালো, দুধে কেমন আছে গরুটা?
ভাই দুধে শাহিওয়াল গরু সকলে জানে কিরকম দুধ হয়, এটা বলার কিছু নাই। ওই চার পাঁচ কেজি দুধ দহন করতে পারবে আর বাচ্চা খাবে।
আচ্ছা, চার পাঁচ কেজি, মানে দুধটা একটু কম দহন করে বাচ্চাকে বেশি খাওয়ালে বাচ্চাটাই সম্পদ হবে।
জি, শাহিওয়াল গরু মেন ফোকাস হচ্ছে এটার বাচ্চাটা, বাচ্চাটা মানুষ করার জন্য এই গাভীগুলা।
সেটাই কেউ চাইলে জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে পারে। এটা দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার, একদম পর্তায় রেটের মধ্যে আজকের গরু পাবে।
ভাই একবার সীমিত রেটের ভিতরে যেগুলা গরু দেখাবো আজ সবগুলা মানুষ, প্রত্যেকটা গরু দুই দাঁতের গরু, এর মধ্যে ভবিষ্যৎ আছে, দশ বছর কামাই খেতে পারবে।
হ্যাঁ, যে কোনো পালে গেলে অনেকদিন লালন পালন করতে পারবে। আর মধ্যবিত্ত ফ্যামিলি যদি নেয় এই ধরনের গরু তো লস কোনোদিনই হবে না।
কোনো দিনও না, কারণ বাচ্চাগুলা ভালো বাচ্চা, এটা বাচ্চা দুধ ছাড়লে দেখা যাচ্ছে গাভীর টাকা বাচ্চাই দেবে।
সেটাই। তিন নাম্বার গরুটা আমরা একটু দেখাই। এই পাশে তিন নাম্বার সিরিয়ালে আরো একটা বড় সড়ো রঙের গাভী গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও একটা পাকিস্তানি শাহিওয়াল গাভী।
পাকিস্তানি শাহিওয়াল গাভী, গাভীটা গঠন প্রণালীতে মাশাআল্লাহ
জি। গঠন প্রণালী মার্শাল্লাহ, গাভীটা এত বড় গাভী এখনো দাঁত হয় নাই, এখনো দাঁতে আসে নাই।
এখনো দাঁতে আসে নাই, তাহলে তো গরু আরো বড় হবে দেখতেছি।
জি জি
আচ্ছা, আহ এটা ওলান পালানের গঠনও ভালো আছে, বাচ্চাটাও তো মাশাআল্লাহ বেশ চমৎকার একটা বাচ্চা আসছে।
জি। বাচ্চাটা একটা বকনা বাচ্চা, বাচ্চাটা পার্সেন্টেজ অনেক ভালো মানে বাচ্চা হবে।
হ্যাঁ, আচ্ছা, বেশ ভালো পার্সেন্টেজ চলা একটা বাচ্চা।
জি।
আচ্ছা, এটা কি বকনা না ষাঁড় বাচ্চা?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চারা এত বড় গাভী আমার কোনোদিনও মানে অদাতা গাভী এত বড় গাভী আসে নাই কোনোদিন।
আচ্ছা, অদাঁত হিসেবে বেশ বড় গরু হয়েছে গরুটা।
বেশ বড় গরু, পাকিস্তানি শাহিওয়াল গরুগুলো অ্যাকচুয়ালি বড়ই হয়।
আচ্ছা, যে বাচ্চাটা আসছে দেখা যাচ্ছে বাচ্চাটা যদি ঠিক মতো যত্ন করতে পারে এটাও একটা ভালো মাপের গাভী হিসেবে তৈরি করবে।
জি, ভবিষ্যতে একটা ভালো মাপের এটা গাভী হবে।
উলান পালানের গঠন তো ভালো আছে, দুধ কয় কেজি পাবে এটা?
জি, এগুলা ভাই শাহিওয়াল গরু কিরম দুধের এটা সবগুলাই জানে, এটা বলার কিছু নাই।
মানে উলান পালন যতই হোক না কেন দেখা যায় পাঁচ সাত কেজির মধ্যেই থাকে সব।
জি জি জি।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই এটা নিলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি।
মানে আজকের গরুগুলো মোটামুটি সবগুলি ক্রয় সাধ্যের মধ্যে দেখতে পাচ্ছি।
সবগুলোই করার সাথে এত বড় গরু, জদাতা গরু, আসলে কিন্তু একটা অবিশ্বাস্য জিনিস।
হ্যাঁ, সেটাই দেখা যায় দুই চার ছয় মাস গেলে বাচ্চাটাই অনেক টাকা বিক্রি করা যায়।
অবশ্যই।
আচ্ছা, এটা সাইড করে দেন, চার নাম্বারটা দেখাই। রুবেল ভাই, এই পাশে আজকের ভিডিও সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন। বাচ্চা দেখেই তো একদম মন জুড়িয়ে যাচ্ছে,
ভাই এটা মন জোড়ানো বাচ্চা, এটা একটা ব্রাহ্মা বাচ্চা, বুঝছেন, দেখার মতন একটা বাচ্চা।
একদম ব্রাহামা কোয়ালিটির ব্রাহামা বাচ্চা এটা।
ব্রাহামা বাচ্চা, বাহামা যেতে না হয় ওই গরু মাংনা দিয়ে দেবো।
আচ্ছা, ব্রাহামা না হলে ফ্রি দিয়ে দিবেন।
অবশ্যই আপনি দেখান। আর তা বাদেও যেখান থেকে গরুটা নিয়ে আসছি ওনার বীজ যে সিমেন্ট দিছে ওটার কার্ডও আমার কাছে আছে, স্টিকও আছে, দিয়ে দিয়েছে। আর গরুটা দেখলে কারো অচয়েস হবে না ভাই।
আচ্ছা, মানে অপছন্দ হওয়ার কিছুই নাই।
না, কিচ্ছু নাই এই গরুর ভিতরে, অপছন্দের কিচ্ছু নাই বাচ্চাটার ভিতরে।
আচ্ছা, গাভীটাও বড়, এর কারণে বাচ্চাটাও বড় বাচ্চা আসছে।
হ্যাঁ, বাচ্চা তো বড় হবে, তা আবার ব্রাহ্মা বাচ্চা, এটা দেখলেই টের পাবেন যারা গরু সম্বন্ধে চিনে।
হ্যাঁ।
আর অ্যাকচুয়ালি গরুটা খুবই ভালো মানের একটা গরু হবে।
আচ্ছা, এটা দুধ কয় কেজি পাওয়া যাচ্ছে বাচ্চা খাওয়ানোর পর?
ভাই সাহিওয়াল গরুগুলা কিরম দুধ হয় এটা সবসময় বলি কোনো না, ওই চার পাঁচ কেজির উপরে দুধ হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, মানে যত যাই বলি পাঁচ ছয় কেজি সাত কেজি এর মধ্যেই থাকবে।
জি।
আচ্ছা, তো এটার বাচ্চাটা মাশাআল্লাহ চমৎকার। মূলত এই ধরনের গরুতে গাভী বাচ্চা সবগুলোই ভালো আছে, কেউ চাইলে নিতে পারবে। এটার দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম অ্যাকচুয়ালি দাম বলা যাবে না, এটা যে নেবে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে সেক্ষেত্রে দামের একটা ধারণা দিয়ে দিবেন, হয়তো তিন লাখ চার লাখ কেমন কি?
ভাই না না না, একবার সীমিত দামের ভিতরে দেবো। আমি কন্টিনিউ দশ বছর ধরে ব্যবসা করছি, আমি কোনো সময় বাড়তির দাম বলি গরু বেশি না, একবারে ক্রয় সত্ত্বের ভিতরেই থাকবে।
আচ্ছা, এটা কি
আর কেউ যদি প্র্যাকটিক্যালে আসে সবচাইতে বেটার হবে, বাচ্চাটা দেখলে এক হাজার লোকের মধ্যে এক হাজার লোকেরই চয়েস হতে হবে।
আচ্ছা এটা কি দুইয়ের উপরে রাখবেন নাকি দুইয়ের মধ্যেই থাকবে?
না, দুয়ের নিচেই থাকবে, দুয়ের নিচে থাকবে।
দুইয়ের নিচেই থাকবে।
বাচ্চাটার কিছুদিন পরেও বাচ্চাটার দাম ওই গাভী যে টাকায় গাভী বেচবো সেই টাকায় দাম থাকবে।
আচ্ছা, মানে গাভীর দামে বাচ্চা।
জি জি
আচ্ছা, কেউ চাইলে আজকের গরুটা নিতে পারবে। এটা ছিল আজকের ভিডিও সিরিয়ালের চার নম্বরের গরু।
জি ভাই।
আজকের ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, লাল এবং সাদা প্রিন্টের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা রেড ফিজিয়ান গাভী।
রেড ফিজিয়ান গরু।
জি, রেড ফিজিয়ান গাভী, কলগাই মাত্র দুইটা দাঁত, প্রথম বাচ্চা হচ্ছে, বাচ্চাটাও একটা রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা, এটার সাথে একটা বকনা বাচ্চা বাচ্চা হয়েছে, একদম মার মতো কালার, একদম মার মতো প্রিন্ট পাইছে বাচ্চাটা।
জি জি।
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স এক মাসের মতো।
এক মাসের মতো হয়েছে।
জি
আচ্ছা, এই গরুটা কেমন দুধ দহন করা যাবে?
ভাই এটাতে দুই বেলা মিলে নয় লিটার দুধ পাবে।
সকাল বিকাল মিলে নয় কেজি।
জি জি
আচ্ছা, মানে দেখা যাচ্ছে যাদের এলাকায় দুধের দাম বেশি, এই ধরনের গরু নিলে দুধও বিক্রি করতে পারবে, প্লাস বাচ্চাটাও মানুষ হয়ে যাবে।
জি। এই বাচ্চাটা দেখেন মানুষ হলে দুধ ছাড়লে বাচ্চার দাম আশি নব্বই হাজার টাকা দাম আছে, যে পার্সেন্টেজের বাচ্চা, গাভীটা কয় টাকা থাকবে, এগুলো হিসাব নিকাশ করে গরু কিনলে কোনোদিন লস হয় না।
আচ্ছা, কেটে কেটে বিক্রি করলেও চালান দাম চলে আসবে।
অবশ্যই আসবে।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ। প্রতিটা গরুর ক্ষেত্রে একটু আলোচনার সুযোগ থাকবে।
জি, সামান্য কিছু সম্মানের সুযোগ থাকবে।
এই পাশে আমরা কিছু ছাগল দেখতে পাচ্ছি, ছাগলের কথা শুরুতে বলছিলেন আপনি।
জি জি, এই ছাগলগুলোর কথাই বলছিলাম। ওই ভাইয়ের কাছে যে বিটল তোতাপুরি এই ছাগলগুলো আছে, কেউ যদি সিলেটের ভাই শুভাকাঙ্ক্ষী যেতে নেয় তাহলে ওনার সাথে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে সরাসরি নিতে পারবে।
আচ্ছা, মানে সিলেট যে ভাইয়ের ছাগল, ওনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখছি। সিলেট বা আশপাশের কোনো এলাকার শুভাকাঙ্ক্ষী ভাই যদি এগুলো নিতে চান, কেমন কি দাম দর করে নিতে চান, ওনার সাথে কথা বলবেন নাকি?
জি জি, ওনার বাসায় ওনার ছেলে আছে, ছেলের সাথেও কথা বলবেন। আর দুবাই মনে থাকে ভাই, দুবাইয়ের নাম্বার তো যে যে কথা বলতে চাই কথা বলে নিতে পারবে।
আচ্ছা, শুভাকাঙ্ক্ষী ভাই আপনার থেকে বোধহয় গরু নিয়েছিল অনেকগুলো, না?
জি জি, গরু নিছে।
আচ্ছা, কেউ চাইলে এই ছাগলগুলোর ব্যাপারে কথা বলতে পারে, আর যদি গাভী নিতে চায় গাভীর জন্য আপনার নাম্বার দেওয়া আছে, সেগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
জি, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।